ছেলের গাড়িতে করে পিকনিকে গিয়েছিলাম। নদীর ধারে হোটেলে থাকার ব্যবস্থা। দিনভর পাহাড়, নদী, জঙ্গল ঘুরে দেখলাম। ক্লান্ত হয়ে ফিরে এলাম হোটেলে। সন্ধ্যায় ছেলে বলল, মা, একটু নদীর ধারে হাঁটবে? এখন একদম শান্ত। উ আমি রাজি হলাম। দুজনে মিলে নদীর পাড়ে হাঁটতে বের হলাম। আকাশে ভরা চাঁদ উঠেছে। নদীর জলে তার আলো পড়ে ঝিকমিক করছে। আমরা শান্তভাবে হাঁটছিলাম। চারিদিকে শান্ত পরিবেশ, কোথাও কোনো মানুষ নেই। শুধু নদীর কলকল শব্দ আর আমাদের পায়ের শব্দ। ছেলে হঠাৎ আমার হাত ধরে নদীর দিকে তাকিয়ে বলল, মা, এই মুহূর্তটা কত সুন্দর, তাই না? চাঁদ, নদী, তুমি আর আমি। উ আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ, খুব সুন্দর। শান্তি লাগছে গু। সে আমার হাত আরও শক্ত করে ধরল, এক অদ্ভুত ভঙ্গিতে আমার দিকে তাকাল। তারপর ফিসফিস করে বলল, মা, এই সৌন্দর্য আমার জীবনে ধরে রাখতে চাই। আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই। তুমি আমার স্ত্রী হবে। নদীর জলে চাঁদের প্রতিফলন আমার চোখ ঝলসে দিল। আমি হাত ছাড়িয়ে নিয়ে পিছনে সরে এলাম। তুই কি বলছিস? আমি ফিসফিস করে জিজ্ঞেস করলাম। যা আমার হৃদয় অনেকদিন ধরে বলতে চেয়েছে, সে একধাপ এগিয়ে এল। আমি পিছু হটতে লাগলাম, তুই পাগল হয়ে গেছিস, চল হোটেলে ফিরি গু। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মীরা আহমেদ। আমার বয়স উনচল্লিশ বছর। আমার স্বামীর নাম রফিক আহমেদ, বয়স বায়ান্ন বছর। আমাদের তিন সন্তান, সাহিল, রিয়া আর তানিয়া। সাহিল একুশ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। রিয়া আঠারো বছর বয়সী, কলেজে যায়। তানিয়া চৌদ্দ বছর বয়সী, স্কুলে পড়ে। আজকে আমি আপনাদের যে গল্পটি বলতে যাচ্ছি সেটা আমার জীবনের সবচেয়ে রহস্যময় এবং রোমাঞ্চকর অভিজ্ঞতা। এই ঘটনার পর আমাদের পুরো পারিবারিক জীবনই বদলে গেছে। আর সত্যি বলতে কি, এমন অ্যাডভেঞ্চার আমি জীবনে কল্পনাও করিনি। গত বছরের শীতকালে ডিসেম্বর মাসের শুরুর দিকে আমাদের পুরানো পৈতৃক বাড়িটা সাজানো গোছানোর কাজ শুরু করি। বাড়িটা আমার শ্বশুরের, মানে রফিকের বাবার। উনি মারা গেছেন প্রায় পনেরো বছর আগে। তারপর থেকে বাড়িটা প্রায় ফাঁকাই পড়েছিল। শুধু মাঝে মাঝে আমরা গিয়ে দেখে আসতাম। সেদিন রবিবার সকালে আমি, রফিক আর সাহিল মিলে বাড়িটায় গেলাম। পরিকল্পনা ছিল পুরানো জিনিসপত্র গুছিয়ে রাখার, কিছু জিনিস ফেলে দেওয়ার, কিছু রেখে দেওয়ার।
দোতলার বড় শোবার ঘরে ঢুকে দেখি একটা বিশাল পুরানো আলমারি। কাঠের তৈরি, খুবই ভারী। আলমারিটা খুলে দেখি ভিতরে অনেক পুরানো কাপড় চোপড়, বইখাতা আর নানারকম কাগজপত্র। আমরা একে একে সব জিনিস বের করতে লাগলাম। হঠাৎ আলমারির একদম পিছনের কোনায় আমার হাত লাগল একটা চামড়ার বাঁধানো পুরানো ডায়েরিতে। ডায়েরিটা বের করে দেখি খুবই পুরানো। চামড়াটা শুকিয়ে গেছে, কোথাও কোথাও ছিঁড়ে গেছে। ডায়েরির প্রথম পাতায় সুন্দর হাতের লেখায় লেখা, মোহাম্মদ আলী হোসেনের ব্যক্তিগত ডায়েরি। উ আমি চমকে উঠলাম। এটা তো রফিকের দাদুর নাম। রফিকের দাদু মারা গেছেন আমাদের বিয়ের অনেক আগেই। রফিক তখন খুব ছোট ছিল। এটা কার ডায়েরি? রফিক জিজ্ঞেস করল। তোমার দাদুর, আমি বললাম। রফিক ডায়েরিটা হাতে নিয়ে পাতা উল্টাতে লাগল। প্রথম কয়েক পাতায় সাধারণ দৈনন্দিন কাজের কথা লেখা। কখন কোথায় গেছেন, কার সাথে দেখা হয়েছে, কি কি কাজ করেছেন, এসব। কিন্তু মাঝখানের দিকে একটা পাতায় আমাদের চোখ আটকে গেল। সেখানে একটা হাতে আঁকা ম্যাপ। ম্যাপে আমাদের এলাকার বিভিন্ন জায়গার নাম লেখা। আমাদের বাড়ি, পাশের মসজিদ, স্কুল, বাজার সব দেখানো হয়েছে। আর ম্যাপের এক জায়গা লাল কালিতে চিহ্ন দিয়ে লেখা খুব প্রথম গুপ্তধন গু। চিহ্নের নিচে ছোট করে লেখা গি বড় বটগাছের নিচে তিন হাত গভীরে গু। আমরা তিনজনে একসাথে ম্যাপটা দেখতে লাগলাম। রফিক প্রথমে হেসে বলল, এগুলো পুরানো মানুষদের কল্পনা, এসব বিশ্বাস করিস না গে। কিন্তু সাহিল খুব উৎসাহিত হয়ে গেল। আব্বু, এটা তো দারুণ, চলো আমরা খুঁজে দেখি গু। আমিও কৌতূহলী হয়ে উঠলাম। আমার শ্বশুর যে দাদুর কথা বলতেন, তিনি নাকি খুব বুদ্ধিমান আর রহস্যময় মানুষ ছিলেন। অনেক অদ্ভুত কাজকর্ম করতেন। হয়তো সত্যিই কিছু একটা লুকিয়ে রেখেছেন। ডায়েরিটা আরও উল্টিয়ে দেখতে লাগলাম। পরের পাতায় লেখা, যদি কেউ আমার এই গুপ্তধন খুঁজে পায়, তাহলে সে জানবে যে এটা শুধু শুরু। আরও অনেক গুপ্তধন লুকিয়ে রেখেছি। প্রতিটি গুপ্তধনের সাথে পরবর্তী গুপ্তধনের ইঙ্গিত পাবে গু। এই লেখা পড়ার পর আমাদের আর কোনো সন্দেহ রইল না। এটা কোনো সাধারণ কল্পনা নয়। এখানে সত্যিই কিছু একটা আছে। সেদিন দুপুরে বাড়ি ফিরে রিয়া আর তানিয়াকে ডায়েরিটা দেখালাম। রিয়া প্রথমে বিশ্বাস করতে পারল না, কিন্তু তানিয়া খুশিতে লাফিয়ে উঠল। আম্মু, এটা তো রূপকথার মতো। আমরা ট্রেজার হান্টার হয়ে যাব। রফিক তখনও সন্দিহান ছিল, কিন্তু আমরা সবাই মিলে তাকে রাজি করালাম। পরদিন সকালে আমরা সবাই মিলে সেই জায়গাটা খুঁজতে যাব। পরের দিন রবিবার সকাল আটটায় আমরা পাঁচজনে বের হলাম। ম্যাপ অনুযায়ী জায়গাটা আমাদের বাড়ি থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে। পুরানো কবরস্থানের পাশে একটা বটগাছের কথা লেখা। হাঁটতে হাঁটতে পৌঁছলাম সেই জায়গায়। সত্যিই দেখি একটা বিশাল পুরানো বটগাছ। গাছটা এত বড় যে দশ বারো জন মানুষ হাত ধরলেও ঘেরা যাবে না। গাছের চারপাশে অনেক ঘন ঝোপঝাড়। আমরা ম্যাপ অনুযায়ী গাছের উত্তর দিকে চিহ্নের জায়গাটা খুঁজতে লাগলাম।
ম্যাপে বলা আছে গাছের গোড়া থেকে দশ হাত উত্তরে। হাত দিয়ে মেপে দেখলাম জায়গাটা। সেখানে মাটি একটু নরম লাগছে। আমরা সাথে কয়েকটা বেলচা আর কোদাল নিয়ে গিয়েছিলাম। খোঁড়া শুরু করলাম। প্রথমে কিছুই পেলাম না। এক হাত, দুই হাত গভীর করলাম। তখনও কিছু নেই। রফিক বলল, দেখেছ, কিছুই নেই। এসব কল্পনা গি। কিন্তু আমরা হাল ছাড়লাম না। সাহিল আর আমি আরও খুঁড়তে লাগলাম। প্রায় তিন হাত গভীরে গিয়ে হঠাৎ কোদালে শক্ত কিছুর আওয়াজ এল। কিছু একটা আছে, আমি চিৎকার করে বললাম। সবাই দৌড়ে এসে দেখল। মাটি সরিয়ে দেখি একটা ধাতব বাক্স। বাক্সটা প্রায় দেড় ফুট লম্বা আর এক ফুট চওড়া। উপরে একটা তালা লাগানো। আমাদের খুশির আর সীমা রইল না। রিয়া আর তানিয়া হাততালি দিতে লাগল। রফিকের চোখেও তখন বিস্ময়। এখন এই তালা কিভাবে খুলব, রফিক বলল। আমি ডায়েরিটা আবার দেখলাম। পরবর্তী পাতায় একটা ছোট চাবির ছবি আঁকা আর লেখা, প্রথম চাবি লুকানো আছে পুরানো কূপের ভিতরে, দেয়ালের তৃতীয় সিঁড়িতে গু। আমাদের এলাকায় একটা পুরানো কূপ আছে, প্রায় পঞ্চাশ বছরের পুরানো। এখন আর ব্যবহার হয় না। আমরা সেখানে গেলাম। কূপের ভিতরে নামার জন্য পাথরের সিঁড়ি কাটা আছে। সাহিল রশি বেঁধে নামল। তৃতীয় সিঁড়িতে হাত দিয়ে খুঁজতে লাগল। পেয়েছি, সাহিল চিৎকার করল। একটা ছোট কাপড়ে মোড়ানো চাবি তুলে আনল। আমরা আবার বটগাছের নিচে গিয়ে বাক্সটা খুললাম। ভিতরে দেখি কয়েকটা সোনার গহনা, পুরানো রূপার মুদ্রা আর একটা চিঠি। চিঠিতে সুন্দর হাতের লেখায় লেখা, প্রিয় বংশধরেরা, যারা আমার এই প্রথম গুপ্তধন খুঁজে পেয়েছ তোমাদের অভিনন্দন। এটা শুধু শুরু। আমি মোট সাতটি জায়গা, সাতটি গুপ্তধন লুকিয়ে রেখেছি। প্রতিটির মূল্য আগেরটার চেয়ে বেশি। দ্বিতীয় গুপ্তধনের ইঙ্গিত, যেখানে মাথার উপর আছে পবিত্র গম্বুজ, সেখানে খুঁজো পূর্ব দিকের পাথরের নিচে। তোমাদের পূর্বপুরুষ মোহাম্মদ আলী হোসেন গু। আমরা সবাই পড়ে দেখলা। পবিত্র গম্বুজ মানে মসজিদ। আমাদের এলাকার পুরানো মসজিদের কথা বলছেন। সেদিন বিকালেই আমরা মসজিদে গেলাম। ইমাম সাহেবকে বিশ্বাসটা জানালাম। উনি খুব খুশি হলেন। বললেন, আলী সাহেব খুব ভালো মানুষ ছিলেন। মসজিদের অনেক কাজে সাহায্য করতেন। উ মসজিদের পূর্ব দিকে কয়েকটা বড় পাথর আছে, সেগুলোর নিচে খুঁজতে লাগলাম। দ্বিতীয় পাথরের নিচে পেলাম আরেকটা বাক্স। এই বাক্সে ছিল আরও সোনার গহনা, জমির দলিল আর ব্যাংকের ফিক্সড ডিপোজিটের কাগজ। আর পরবর্তী ইঙ্গিত, এভাবে পরবর্তী কয়েক সপ্তাহে আমরা একে একে সব কয়টা গুপ্তধন খুঁজে বের করলাম। তৃতীয়টা ছিল স্কুলের পিছনের পুকুরের ধারে। চতুর্থটা নদীর তীরে একটা পুরানো গাছের কোটরে। পঞ্চমটা ছিল পুরানো হাটবাজারের একটা দোকানের মেঝের নিচে। ষষ্ঠ গুপ্তধন খুঁজতে গিয়ে আমাদের সবচেয়ে বেশি অ্যাডভেঞ্চার হয়েছিল। সেটা ছিল শহরের বাইরে একটা পুরানো জমিদার বাড়িতে। জমিদার বাড়িটা প্রায় ভাঙাচোরা। সবাই বলে ভূতের বাড়ি। কেউ রাতে ওদিকে যায় না। কিন্তু ইঙ্গিত অনুযায়ী আমাদের রাতেই যেতে হবে। সেদিন রাত দশটায় আমরা পাঁচজনে টর্চ নিয়ে সেই বাড়িতে গেলাম। বাড়িটার একটা বিশাল দরজা। ভিতরে ঢুকতেই বুঝলাম কত পুরানো। দেয়ালে ছাতা, মেঝেতে ঘাস গজিয়েছে। ইঙ্গিত অনুযায়ী আমাদের দোতলায় যেতে হবে। কাঠের সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে দেখি অনেক সিঁড়ি ভাঙা। কোনোভাবে সাবধানে উঠলাম। দোতলার একটা কক্ষে গিয়ে দেখি মেঝেতে একটা পাথরের স্ল্যাব আলাদা রকম। সেটা সরিয়ে নিচে খুঁজলাম। পেলাম আমাদের ষষ্ঠ গুপ্তধন। এই বাক্সে ছিল সবচেয়ে দামি জিনিস, হীরার গহনা, সোনার বার আর একটা ব্যাংকের লকারের চাবি। সপ্তম আর শেষ গুপ্তধনের ইঙ্গিত ছিল সবচেয়ে কঠিন। লেখা ছিল, যেখানে শুরু হয়েছিল সব, সেখানেই শেষ। যেখানে থাকি আমি এখন, সেখানে খুঁজো গু। আমরা ভাবতে লাগলাম এর মানে কি। শেষে বুঝলাম দাদু যেখানে কবর দেওয়া হয়েছে সেই কবরস্থানের কথা বলছেন। কবরস্থানে গিয়ে দাদুর কবরের পাশে খুঁজতে লাগলাম। অনেক খোঁজাখুঁজির পর কবরের পূর্ব দিকে একটা ছোট পাথরের নিচে পেলাম শেষ বাক্স। এই বাক্সে ছিল দাদুর লেখা একটা বড় চিঠি। চিঠিতে লেখা, আমার প্রিয় বংশধরেরা, তোমরা যদি এই চিঠি পড়ছ মানে তোমরা সব কয়টা গুপ্তধন খুঁজে পেয়েছ। আমি খুব খুশি। এই সম্পদ আমি সারা জীবন ধরে জমিয়েছি, শুধু তোমাদের জন্য। কিন্তু সম্পদ দেওয়াই আমার উদ্দেশ্য ছিল না। আমি চেয়েছিলাম তোমরা একসাথে কাজ করো, পরিবারের সবাই মিলে একটা লক্ষ্যে কাজ করো। আমি দেখেছি অনেক পরিবার সম্পত্তি নিয়ে ভাগাভাগি করে শত্রু হয়ে যায়। আমি চাইনি আমার পরিবারে এমন হোক। তাই এই গুপ্তধনের খেলা সাজিয়েছিলাম। যে সম্পদ তোমরা পেয়েছ সেটা তোমাদের সবার। কিন্তু মনে রেখো, সবচেয়ে বড় সম্পদ হল পারিবারিক ভালোবাসা আর একতা। আর একটা কথা, এই সাতটা ছাড়াও আরও একটা গুপ্তধন আছে। সেটার ইঙ্গিত লুকিয়ে আছে আমাদের পুরানো বাড়ির দেয়ালে। খুঁজে দেখো। তোমাদের সম্পদের হিসাব। সোনার গহনা প্রায় পাঁচ লক্ষ টাকার, রূপার মুদ্রা প্রায় এক লক্ষ টাকার, জমির দলিল প্রায় দশ লক্ষ টাকার জমি, ব্যাংকের ফিক্সড ডিপোজিট বিশ লক্ষ টাকা, হীরার গহনা প্রায় পনেরো লক্ষ টাকার, সোনার বার দশ লক্ষ টাকার, মোট প্রায় একষট্টি লক্ষ টাকার সম্পদ। এটা তোমাদের সবার, ভাগাভাগি করে নিও, কিন্তু যেন কোনো ঝগড়া না হয়। তোমাদের দোয়া প্রার্থী মোহাম্মদ আলী হোসেন গু।
এই চিঠি পড়ার পর আমরা সবাই কেঁদে ফেললাম। কি চমৎকার একটা মানুষ ছিলেন দাদু। শুধু সম্পদ দিয়েই ক্ষান্ত হননি, আমাদের একসাথে রাখার জন্য এত সুন্দর একটা পরিকল্পনা করে গেছেন। পরের দিন আমরা পুরানো বাড়িতে গিয়ে অষ্টম গুপ্তধন খুঁজতে লাগলাম। দেয়ালের ইট একটা একটা করে পরীক্ষা করলাম। একটা ইট একটু আলগা লাগছিল। সেটা সরিয়ে দেখি ভিতরে একটা ছোট কুলুঙ্গি। সেখানে একটা সিল্কের কাপড়ে মোড়ানো বাক্স। এই বাক্সটা অন্যগুলোর চেয়ে আলাদা। এটা সোনার তৈরি, উপরে সুন্দর কারুকাজ। খুলে দেখি ভিতরে একটা হীরার হার, একটা পান্নার আংটি আর একটা চিঠি। চিঠিতে লেখা, এটাই আমার শেষ উপহার। এই গহনাগুলো তোমাদের পরিবারের মেয়েদের জন্য। প্রতিটি বিয়েতে ব্যবহার করবে। এগুলো আমাদের পারিবারিক ঐতিহ্যও। আমাদের সম্পূর্ণ গুপ্তধনের সন্ধান শেষ হয়ে গেল। কিন্তু এখানেই শেষ নয়। এই অ্যাডভেঞ্চারের পর আমাদের পরিবারের মধ্যে নতুন একটা বন্ধন তৈরি হয়েছে। এই অভিজ্ঞতার কিছুদিন পর আমাদের পরিবারে আরও কিছু রহস্যময় ঘটনা ঘটতে শুরু করল। একদিন তানিয়া স্কুল থেকে ফিরে বলল, আম্মু, একটা অদ্ভুত মানুষ আমাকে দাদুর কথা জিজ্ঞেস করছিল। গু কেমন দেখতে ছিল সে? আমি জিজ্ঞেস করলাম। বয়স্ক মানুষ, লম্বা দাড়ি। বল, আপনার দাদুর সাথে তার ব্যবসা ছিল। উ এই কথা শুনে আমার মনে হল কিছু একটা গোলমাল আছে। আমি রফিককে বললাম। রফিকও চিন্তায় পড়ে গেল। পরের দিন আমি বাজারে গিয়েছিলাম। ফেরার পথে দেখি একটা মানুষ আমাকে ফলো করছে। আমি দ্রুত বাড়ি চলে এলাম, কিন্তু ভয় লাগছিল। সেদিন রাতে আমরা সবাই বসে আলোচনা করলাম। সাহিল বলল, মনে হচ্ছে দাদুর গুপ্তধনের খবর কেউ জেনে গেছে গিউ। আমি বললাম, কিন্তু আমরা তো কাউকে বলিনি গিয়ে। হয়তো কেউ আমাদের দেখেছে যখন আমরা খুঁজছিলাম। রিয়া বলল। আমাদের চিন্তা বাড়তে লাগল। যদি কেউ আমাদের সম্পদের কথা জেনে যায় আর কোনো ক্ষতি করার চেষ্টা করে? পরের সপ্তাহে আমাদের বাড়িতে একটা অদ্ভুত ঘটনা ঘটল। আমি সকালে উঠে দেখি আমাদের বারান্দায় একটা চিঠি পড়ে আছে। চিঠিতে লেখা, আলী সাহেবের বংশধরদের প্রতি, আমি জানি তোমরা গুপ্তধন পেয়েছ। আমারও সেই সম্পদে হক আছে। আলী সাহেব আমার কাছে অনেক টাকা ধার নিয়েছিলেন। সেই টাকা আমি ফেরত চাই। তিন দিনের মধ্যে পুরানো মসজিদে আমার সাথে দেখা করো। করিম উল্লাহ গু। এই চিঠি পড়ার পর আমরা সবাই ভয় পেয়ে গেলাম। এই করিম উল্লাহকে? দাদু তার কাছে টাকা ধার নিয়েছিলেন কিনা সেটা আমরা জানি না। আমরা সিদ্ধান্ত নিলাম মসজিদের ইমাম সাহেবের সাথে কথা বলব। ইমাম সাহেব করিম উল্লাহকে চেনেন কিনা। পরের দিন মসজিদে গিয়ে ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম। ইমাম সাহেব বললেন, হ্যাঁ, করিম উল্লাহকে চিনি। সে একটা সুদখোর। আলী সাহেব তার কাছ থেকে কখনো টাকা নেননি, বরং আলী সাহেব তাকে সুদ খাওয়া ছাড়তে বলতেন। উ এই কথা শুনে আমরা বুঝলাম করিম উল্লাহ মিথ্যা দাবি করছে।
কিন্তু সে কি করতে পারে জানি না। নির্ধারিত দিনে আমরা সবাই মিলে মসজিদে গেলাম। ইমাম সাহেবও সাথে থাকলেন। করিম উল্লাহ এসেছিল, তার সাথে আরও দুইজন মানুষ। করিম উল্লাহ বলল, আলী সাহেব আমার কাছ থেকে দশ লক্ষ টাকা ধার নিয়েছিল, এখন সুদ মিলিয়ে পঞ্চাশ লক্ষ টাকা হয়েছে গি। ইমাম সাহেব রেগে গিয়ে বললেন, এটা একদম মিথ্যা। আলী সাহেব কখনো সুদ নিতেন না গি। তাহলে প্রমাণ দেখাও। করিম উল্লাহ একটা কাগজ বের করল। এই দেখো, এখানে তার সই আছে গি। আমরা কাগজটা দেখলাম, সত্যিই দাদুর নামের সই আছে, কিন্তু লেখাটা নকল বলে মনে হল। রফিক বলল, এটা নকল সই, আমরা পুলিশে অভিযোগ করব। উ করিম উল্লাহ হাসল, পুলিশে যাও, কিন্তু মনে রেখো, আমি চাইলে তোমাদের গুপ্তধনের কথা সবাইকে বলে দিতে পারি। তখন আরও অনেকে দাবি নিয়ে আসবে গু। আমরা বুঝলাম এ একটা ব্ল্যাকমেইল। করিম উল্লাহ জানে আমরা গুপ্তধন পেয়েছি আর সেটা ব্যবহার করে আমাদের কাছ থেকে টাকা আদায় করতে চায়। আমরা বাড়ি ফিরে এই সমস্যার সমাধান নিয়ে ভাবতে লাগলাম। সাহিল বলল, আমরা দাদুর পুরানো কাগজপত্র খুঁজে দেখি, হয়তো কোনো প্রমাণ পাব। আমরা আবার পুরানো বাড়িতে গিয়ে সব কাগজপত্র খুঁজতে লাগলাম। একটা পুরানো ট্রাঙ্কে দাদুর অনেক ব্যবসায়িক কাগজ পেলাম। সেই কাগজগুলোর মধ্যে একটা ডায়েরি পেলাম যেখানে দাদু তার সব লেনদেনের হিসাব রাখতেন। সেই ডায়েরিতে করিম উল্লাহর নাম আছে, কিন্তু সেখানে লেখা যে দাদু করিম উল্লাহকে টাকা ধার দিয়েছিলেন, নেননি। আরও খুঁজতে গিয়ে পেলাম একটা রসিদ যেখানে করিম উল্লাহ লিখে দিয়েছে যে সে দাদুর কাছ থেকে পাওয়া পাঁচ হাজার টাকা ফেরত দিয়েছে। এই প্রমাণ নিয়ে আমরা আবার মসজিদে গেলাম। ইমাম সাহেবকে দেখালাম। ইমাম সাহেব বললেন, এই রসিদ দিয়ে প্রমাণ হয় যে আসলে করিম উল্লাহ আলী সাহেবের কাছে ঋণী ছিল। উ পরের দিন করিম উল্লাহকে ডেকে এই প্রমাণ দেখালাম। সে প্রথমে অস্বীকার করার চেষ্টা করল, কিন্তু রসিদে তার নিজের হাতের লেখা দেখে সে নিরুত্তর হয়ে গেল। শেষে সে বলল, ঠিক আছে, আমি আর কিছু দাবি করব না, কিন্তু তোমাদের গুপ্তধনের কথা আমি আর কাউকে বলব না, এই শর্তে গু। আমরা রাজি হলাম। করিম উল্লাহ চলে গেল। আমাদের এই সমস্যার সমাধান হয়ে গেল। কিন্তু এই ঘটনার পর আমরা বুঝলাম যে আমাদের আরও সতর্ক থাকতে হবে। আমরা সিদ্ধান্ত নিলাম গুপ্তধনের সম্পদ নিরাপদ জায়গা রাখব। রফিক ব্যাংকে একটা লকার নীল, সব মূল্যবান জিনিস সেখানে রাখল। জমির দলিলগুলো আইনি পরামর্শ নিয়ে আমাদের নামে করিয়ে নিল। এই সম্পদ দিয়ে আমরা অনেক ভালো কাজ করতে পারলাম। তানিয়ার পড়াশোনার জন্য একটা ভালো স্কুলে ভর্তি করালাম। রিয়ার বিয়ের জন্য টাকা রেখে দিলাম। সাহিলের উচ্চশিক্ষার জন্যও ব্যবস্থা করলাম। আর আমরা এলাকায় একটা অনাথ আশ্রম আর একটা ক্লিনিক করার পরিকল্পনা করলাম।
দাদু চাইতেন আমরা মানুষের কল্যাণে কাজ করি। এই পুরো অভিজ্ঞতার পর আমাদের পরিবারের মধ্যে যে বন্ধন তৈরি হয়েছে সেটাই সবচেয়ে বড় পাওয়া। আমরা বুঝেছি যে দাদু শুধু সম্পদ দিয়ে যাননি, আমাদের একসাথে থাকার, একসাথে কাজ করার শিক্ষা দিয়ে গেছেন। এখনও মাঝে মাঝে আমরা সেই সব জায়গায় যাই যেখানে গুপ্তধন খুঁজেছিলাম। বটগাছের নিচে, পুরানো মসজিদে, কবরস্থানে। সেই সব জায়গা আমাদের কাছে এখন স্মৃতির ভাণ্ডার। তানিয়া এখনও বলে, আম্মু, আমরা আরও গুপ্তধন খুঁজি কু। আমি হেসে বলি, আমরা তো সবচেয়ে বড় গুপ্তধন পেয়ে গেছি। সেটা হলো আমাদের পারিবারিক ভালোবাসা গু। সাহিল এখন বিশ্ববিদ্যালয়ে ইতিহাস নিয়ে পড়ছে। সে বলে এই অভিজ্ঞতার কারণেই তার ইতিহাসের প্রতি আগ্রহ জেগেছে। রিয়া বিয়ের পর তার স্বামীকেও আমাদের এই গল্প শুনিয়েছে। রফিক এখনও মাঝে মাঝে দাদুর ডায়েরি পড়ে। সেখানে আরও অনেক জীবনের উপদেশ লেখা আছে। দাদু শুধু সম্পদশালী ছিলেন না, খুব জ্ঞানী মানুষও ছিলেন। আমি এখনও বিশ্বাস করতে পারি না যে এমন একটা অ্যাডভেঞ্চার আমাদের জীবনে ঘটেছে। মনে হয় রূপকথার গল্প, কিন্তু এটা সত্যি। এই গল্প শোনার পর আমাদের আত্মীয় স্বজনরাও অবাক হয়ে যায়। অনেকে তাদের পুরানো বাড়িঘর খুঁজতে শুরু করেছে। কিন্তু আমরা জানি এমন গুপ্তধন খুব কমই পাওয়া যায়। আমাদের এই অভিজ্ঞতা থেকে আমি যেটা শিখেছি সেটা হল পরিবারের সবাই মিলে কোনো কাজ করলে সেটা কত আনন্দের হয়। আমরা যদি আলাদা আলাদা থাকতাম তাহলে এই গুপ্তধন কখনো খুঁজে পেতাম না। দাদুর রেখে যাওয়া এই উপহার আমাদের শিখিয়েছে যে জীবনে সবচেয়ে দামি জিনিস হল পরিবার। টাকাপয়সা আসে যায়, কিন্তু পারিবারিক বন্ধন থেকে যায় সারা জীবন। এখন আমরা নিজেদের সন্তানদের জন্য এমন কিছু পরিকল্পনা করছি, যাতে তারাও একসাথে কাজ করে, একসাথে থেকে আনন্দ পায়। এই গল্পটি আমাদের পরিবারের ইতিহাসের অংশ হয়ে থাকবে। আমাদের নাতি-নাতনিরাও এই গল্প শুনবে। হয়তো তারাও এমন কোনো অ্যাডভেঞ্চারে যেতে চাইবে। বন্ধুরা, এই ছিল আমাদের পারিবারিক গুপ্তধনের গল্প। একটা সাধারণ ডায়েরি কিভাবে আমাদের জীবন বদলে দিয়েছে, কিভাবে আমরা আবিষ্কার করেছি যে সবচেয়ে বড় সম্পদ হল পারিবারিক ভালোবাসা। আপনাদের পরিবারেও কি এমন কোনো রহস্য লুকিয়ে আছে? একবার খুঁজে দেখুন, হয়তো আপনিও পেয়ে যাবেন কোনো অবাক করা জিনিস। এই গল্প শুনে আপনাদের কেমন লাগল জানান কমেন্টে। আর এমন আরও রোমাঞ্চকর পারিবারিক গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।